আব্দুল কুদ্দুস রহমতুল্লাহ আলাইহি বিভিন্ন দ্বীনি কর্মকাণ্ড উপলক্ষে তার ঘনিষ্ঠ হওয়ার সুযোগ হয়েছে। তিনি মাটির মানুষ ছিলেন, তাওয়াজুয়ের তিনি আদর্শ নমুনা ছিলেন। আমাদের থেকে অনেক উপরের, অনেক বড় বয়সে, এলেমে, আমলে, এত সত্ত্বেও বিভিন্ন কাজে কামে তিনি অন্যদেরকে যেভাবে গুরুত্ব দিতেন, এটা আসলে এই জামানায় এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, বিরল বিষয়।
মাওলানা আব্দুল কুদ্দুস রহমতুল্লাহ আলাই আল্লামা নূর হোসেন কাসেমীর সিরাতান সুরাতান শাবিহ ছিলেন। এমনকি যদি উনি কোথাও আলোচনা করতেন, চেহারা না দেখা গেলে বাহির থেকে বোঝা যেত যেন নূর হোসেন কাসেমী সাহেব বয়ান করতেছে। হযরত আমাদের অনেক আকাবিরদেরকে পেয়েছেন, তাদের সোহবতে ছিলেন এবং তার মধ্যেও আকাবিরদের সিফাতের অনেকগুলো নমুনা আমরা দেখতে পেতাম। এর মধ্যে উল্লেখযোগ্য হলো যেটা আমি অনুভব করেছি, মুসিবতের সময়ে এবং সংকটকালে সত্যের উপরে থাকা, হকের উপরে থাকা এবং হকটা বলা, এই একটা বিরল সিফত তার মধ্যে ছিল। ওয়ালা ইয়াখাফু ফিহা লাওমাতা লাইম, এর মুজাসসাম উনি ছিলেন।
বিশেষ করে মানিকনগর মাদ্রাসা, বেফাক, জমিয়ত, এগুলোর সাথে আব্বু দীর্ঘদিন একসাথে কাজ করেছেন। কাজ করতে গিয়ে যদি কোনোভাবে আপনারা কেউ আব্বুর দ্বারা কোনো কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর ওয়াস্তে আব্বুকে ক্ষমা করে দিবেন।
হযরত রহমতুল্লাহ আলাইহি যেহেতু এই এলাকায় দীর্ঘদিন ছিলেন এবং শাহজাহানপুরও ইমামতি করেছেন, মুসল্লিরাও এখানে এসেছেন, তা আমরা এই এলাকার বিশেষভাবে জামিয়া মাহমুদ ইসাকিয়া সহ হযরতের রেখে যাওয়া যে সকলগুলো খেদমাত আছে এগুলোর সাথে ইনশাআল্লাহ আমরা যারা আগেও সম্পর্ক রেখেছি, হযরতের চলে যাওয়ার পরেও ইনশাআল্লাহ আমরা হযরতের এই প্রতিষ্ঠানগুলোর সাথে বর্তমানে যারা দায়িত্বে আছেন সকলের সাথে ইনশাআল্লাহ আমরা সম্পর্ক রাখবো।